আমাদের আলম ইলিশ মাছ, রিঠা মাছ কিনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা রিঠা, এটা ইলিশ।
দেখেন রিঠা কত করে আর ইলিশ কত করে কিনা হইলো?
ওই দুটো এক করে আমি তেইশশো টাকা কেজি কিনা হয়েছে।
তেইশশো টাকা কেজি। দেখেন এই ইলিশ এখন নতুন পাওয়া যাচ্ছে, কিন্তু এত বড় বড় ইলিশ এতদিন পাওয়া যাচ্ছে না, এখন পাওয়া যাচ্ছে।
না, নগদ।
এবার দেখেন
বুঝছি।
এখন জালেরা এখন অনেক মাছই পাওয়া যাচ্ছে।
কত হলো এটা?
তেইশশো দিলেন।
করতেছে।